ডিবি থেকে ফিরে নতুন ঘোষণা দিলেন সমন্বয়ক হাসনাত। চলুন এই সম্পর্কে বিস্তারিত বিষয়টি জেনে নেই। ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা বিভাগের হেফাজত থেকে মুক্ত হয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। প্রসঙ্গত, বৃহস্পতিবার পহেলা আগস্ট বিকেলে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দিয়েছেন। ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমরা কেউ মুক্ত নই। এই গণগ্রেপ্তার ঘৃণার পাত্র। তিনি বলেছেন, আমাদের এই আন্দোলন শুধু ব্যক্তির মুক্তির জন্য নয়, বরং বৈষম্য, নিপীড়ন, গ্রেপ্তার এবং ছাত্র নির্যাতনের বিরুদ্ধে। এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এর আগে ডিবি থেকে মুক্ত হয়েই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। ওই স্ট্যাটাসে তিনি সরকারের বিরুদ্ধে কথা না রাখার অভিযোগ রেখেছেন। একই সঙ্গে তিনি গ্রেপ্তার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে না এমন তথ্য দিয়েছেন। তার আগে বৃহস্পতিবার দুপুর দেড়টায় ছয় সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে ছেড়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, ডিবিতে থাকা ছয় সমন্বয়কের মধ্যে প্রথম তিনজনকে গত শুক্রবার ছাব্বিশে জুলাই বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তুলে নেওয়া হয়েছে। তারা হলেন নাদি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের। এরপরে দিন সন্ধ্যায় সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিয়ে যাওয়া হয়েছে ডিবি দপ্তরে। এরপর রোববার ভোরে মিরপুর এক আত্মীয়র বাসা থেকে তুলে আনা হয়েছে নুসরাত তাবাসসুমকে। এরপর থেকেই এসব সমন্বয়ক ডিবি কার্যালয়ে ছিলেন। ডিবির দাবি, তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের নিরাপত্তার জন্য হেফাজতে নেওয়া হয়েছিল।